আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জন, আমি শরীফুল ইসলাম। কথা বলবো আজকে আসলে ডেনমার্ক এবং পর্তুগালের যে ম্যাচটি হয়েছে এবং ক্রোয়েশিয়া বনাম ফ্রান্সের যে ম্যাচটি হয়েছে, কি টান টান উত্তেজনা যে আজকের ম্যাচে ছিল আপনারা হয়তো দেখেননি অনেকে, কেননা আসলে সচরাচর মানুষ ওই যে ক্লাবের খেলাও সেভাবে দেখে না এবং অন্যান্য যে ইউ ইউরোপে যে ম্যাচগুলো হয় সেগুলো সেভাবে কেউ দেখে না, খুব কম সংখ্যক মানুষই দেখে। যারা দেখে তারা তো স্কোর জানে আসলে কি হয়েছে। তো প্রথম এই ইউরোপার ন্যাশনাল ন্যাশন লিগের মধ্যে যে প্রথম যে ম্যাচটি হয়েছে সে one by two by one ম্যাচগুলোর মধ্যে প্রথম ম্যাচে আসলে ক্রোয়েশিয়া দুই গোলে ফ্রান্সের থেকে এগিয়ে থাকলেও অন্যদিকে ডেনমার্ক পর্তুগালের থেকে এক গোলে এগিয়ে থাকলেও পরবর্তী সময় যখন আসলে সুযোগ আসে এবং দ্বিতীয় ম্যাচে তারা নিজের ঘরের মাঠে ফ্রান্স দুই গোল দিয়ে এবং পরবর্তী সময়ে আসলে প্লান্টিতে তারা জয় পায় ফ্রান্স এবং তারা সেমিফাইনাল কনফার্ম করে। আর অন্যদিকে দেখতে গেলে ডেনমার্কের সাথে পর্তুগাল মাঠেই জয় পেয়েছে পাঁচ বাই দুই গোলে। রোনালদো তার দম দেখেছে এবং প্রথম ম্যাচে যখন তারা হারে এবং রোনালদো ক্লিয়ারলি বলে দেয় যে আমাদের হাতে এখন পর্যন্ত নব্বই মিনিট সময় আছে, এই নব্বই মিনিটে আমরা অনেক কিছু করতে পারবো এবং সেটা করেও তিনি দেখিয়েছেন। রোনালদো প্রথম ম্যাচে গোল না পেয়ে পরের ম্যাচে যে তিনি কি রকম ক্ষুধার্ত থাকে সেটা আসলে রোনালদো ফ্যানরাই ভালো করে জানে। এবং কেননা রোনালদো আসলে সেভাবে কাউকে তোয়াক্কা করে না, তিনি মুখের উপর সবসময় জবাব দেন এবং খেলা দিকে অনেক কিছু প্রমাণ করে দেন যে তিনি এখনো আছেন। চল্লিশ বছর বয়সে যখন আসে তিনি ন্যাশনাল টিমের জন্য অনেক কিছু করে এবং গোল করে যখন টিমকে এগিয়ে নিয়ে যায় তখন আসলে তাকে বাহবা দেওয়া ছাড়া আর কোনো কিছু থাকতে পারে না। তো ডেনমার্কের জন্য ডেনমার্কে যখন প্রথম ম্যাচে তারা গোল করে এবং রোনালদোর সুই সেলিব্রেশন করে এবং তিনি ম্যাচ শেষেও বলেছেন যে রোনালদো তার আইডল এবং রোনালদোকে তিনি অনুসরণ করে, যার কারণে তিনি রোনালদোর সাথে খেলতে পেরে অনেক খুশি এবং সে ম্যাচে গোল করেও তিনি অনেক খুশি। তো সবকিছু মিলায়ে তো ডেনমার্কের তো বিদায় হলো, মাঠেই তারা পাঁচ বাই দুই গোলে হেরে গেল এবং তারপর রোনালদো যখন প্রথম শুরুয়ার্ধের চার থেকে পাঁচ মিনিটের মধ্যে যখন তারা প্লান্টি পায়, সে প্লান্টি যখন রোনালদো মিস করে তখন আসলে খুবই একটি দুঃখজনক বিষয় হয়ে দাঁড়িয়েছিল রোনালদোর টিমের জন্য এবং তার ফ্যানের জন্য। ঘরের মাঠে যখন সে প্লান্টি মিস করে সেটা আসলে নিজের জন্য খুবই একটা খারাপ ইফেক্ট হয় পুরো ম্যাচের জন্য। তো সবকিছু তোয়াক্কা করে যখন আসলে তারা সেমিফাইনাল কনফার্ম করলো এবং সেমিফাইনালে তারা আসলে কি করবে সেটা দেখার বিষয়। ন্যাশনাল লিগ এবার হয়তো পর্তুগালের হাতে যাবে, অন্যদিকে ফ্রান্সের মুখোমুখি হবে স্পেন, লামিন ইয়ামালের টিম। তো দেখা যাক আসলে কি হয় এবার ন্যাশনাল লিগে। এবার যে এত টানটান উত্তেজনা, ইউরোপে যত ম্যাচগুলো হয়েছে, যে ম্যাচগুলো ইতিমধ্যে হয়েছে, ইউরোপ থেকে শুরু করে ইউরোপের যে ম্যাচগুলো হয়, যে ছোটখাটো যে লিগগুলো হয়, সবখানে আসলে খুবই উত্তেজনার একটি মুহূর্ত থাকে, যেটা আসলে অন্যান্য যে দেশগুলো, অন্যান্য যে লিগগুলো হয় তার থেকে অনেক বড় বড়। কেননা সব থেকে ভালো ভালো টিম আপনারা যদি হিসাব করেন, আমেরিকার থেকে যদি আপনি হিসাব করেন যে সব থেকে ভালো ভালো দলগুলো আসলে ইউরোপেই আছে। কেননা ইউরোপের মধ্যে আপনি যদি বিবেচনা করে দেখেন অনেকগুলো টিম আছে, France, Portugal, Croatia, Germany, Spain, বড় বড় টিমগুলো আছে ওখানে। ধন্যবাদ।